নমস্কার, এবার ক্যানন আর সোনির কিছু আপডেট নিয়ে এসেছি এই ভিডিওতে। প্রথমে দেখে নেওয়া যাক ক্যানন। অনেকদিন ধরেই কানাঘুষে এই খবরটা চালাচালি হচ্ছিল যে ক্যামেরার মধ্যে পাসওয়ার্ড সুরক্ষা আসতে চলেছে। তো সর্বপ্রথমে ক্যানন এই প্রসেসটা আর কি ইমপ্লিমেন্ট করতে যাচ্ছে তাদের নিজেদের কিছু ক্যামেরায়। প্রাথমিকভাবে ক্যানন তাদের 10খানা ক্যামেরা বেছে নিয়েছে। একবার একটু লিস্টটা দেখে নেওয়া যাক। প্রথমটা হচ্ছে গিয়ে ক্যানন EOS R5। এখানে একটা জিনিস বলে রাখি, এখানে কতগুলো ক্যামেরাতে কোন ভার্সানটা নিচ্ছে, মানে মার্ক 1 না মার্ক 2 না মার্ক 3, সেটা কিন্তু ওরা ইন্ডিকেট করেনি। যা লিস্টটা পেয়েছি সেই লিস্ট অনুযায়ী আমি এখানে দিয়ে দিয়েছি। প্রথম হচ্ছে গিয়ে ক্যানন EOS R5, তারপরে R6, R3, R7, R10, 1DX Mark 3, এবারে DSLR রয়েছে 5D Mark 4, 6D Mark 2, EOS 90D, আর তারপর একটা পাওয়ার শট রয়েছে, power shot G7X Mark 3। এই 10টা ক্যামেরায় এরা ফার্মওয়্যার আপডেটের মাধ্যমে এই পাসওয়ার্ড প্রোটেকশন বাস্তবায়ন করবে। খবর রয়েছে যে 17ই জুলাই থেকে এই আপডেটটা আর কি ক্যাননের সাইটে ডাউনলোড করা যাবে। তবে এই আপডেটে কিন্তু একটা দুঃখের ব্যাপার আছে। এই দুঃখের ব্যাপারটা হচ্ছে এটা খুবই প্রাথমিক। এখানে এমন একটা প্রসেস রাখা হয়েছে যেখানে ক্যামেরা রিসেট করলে পাসওয়ার্ডও আর কি রিসেট হয়ে যাবে। আর এই ক্যামেরা রিসেটের যে ব্যাপারটা রয়েছে সেটা এক্সটার্নালি অ্যাক্সেসেবল। সত্যি কথা বলতে গেলে এরকম টাইপের পাসওয়ার্ড প্রোটেকশন কোনো সেন্ট্রাল সার্ভারের সাথে কানেক্টিভিটি না এস্টাবলিশ করে কখনোই ইমপ্লিমেন্ট করা যায় না। এই ক্ষেত্রে আমার মনে হয় ক্যামেরার মধ্যে নেট কানেক্টিভিটি খুব জরুরি। এইবারে আসা যাক সোনির আপডেট। সোনির যে খবরটা সেটা আপনারা সকলেই জানেন যে 15ই জুলাইতে সোনি তাদের একটা নতুন ক্যামেরা আপডেট দিয়েছে, ঘোষণা করেছে যে খুব শিগগিরই আর কি মার্কেটে আসছে। অ্যাকচুয়ালি কী হয়েছে যে এই ক্যামেরাটা নিয়ে কারোর কোনো মাথায় চিন্তাটাই আসেনি যে এই ক্যামেরাটার আপডেট পাওয়া যাবে। ক্যামেরাটা হচ্ছে RX1R Mark 3। এর আগের যে ভার্সনটা ছিল RX1R Mark 2, এটা বেরিয়েছিল আজ থেকে 10 বছরেরও বেশি আগে। একবার একটু স্পেসিফিকেশনের ওপরে চোখ বুলিয়ে নেওয়া যাক। প্রথমেই হচ্ছে গিয়ে সেন্সার। সেন্সার হচ্ছে 61 মেগাপিক্সেল সেন্সার, যা কিনা আপনারা A7R5 R A7CR এর মধ্যে দেখেছেন।
মেকানিক্যাল শাটারে up to 8 FPS burst mode রয়েছে, এটা থাকবেই, তার কারণ হচ্ছে 61 মেগাপিক্সেল সেন্সার রিড করতে কিন্তু টাইম লাগবে। এখানে লেন্স রয়েছে ফিক্সড 35 mm f2 Zeiss. ভিডিওর ক্ষেত্রে এখানে রয়েছে 10 bit 422 4K UHD recording up to 30 FPS। এরপরে যে ফ্রেম রেটগুলো আছে সেগুলো হচ্ছে গিয়ে ফুল এইচডিতে আপ টু 120 FPS। S-Log 3 পাচ্ছেন, এস সিনেটন পাচ্ছেন, কাস্টম লাট ইম্পোর্ট পাচ্ছেন, এই ফিচার্সগুলো আপনারা পাচ্ছেন ভিডিওর ক্ষেত্রে। অটোফোকাসের মধ্যে AI based latest autofocus যেটা রয়েছে সেটা পাচ্ছেন। ইমেজ স্টেবিলাইজেশনে থাকছে গিয়ে up to 7 stop in body image stabilization, সঙ্গে ভিউ ফাইন্ডার রয়েছে, আর রয়েছে ফিক্সড এলসিডি টাচ স্ক্রিন। এটা একটা নেগেটিভ পয়েন্ট কিন্তু, এলসিডি টাচ স্ক্রিন সেটা আবার ফিক্সড। এবার একটু দামটা দেখে নেওয়া যাক। দামটা দেখেই তো একদম চক্ষু চড়ক গাছ। B&H এটার প্রি অর্ডার প্রাইস রেখেছে 5098 মার্কিন ডলার, মানে 5100 মার্কিন ডলার। মাথা খারাপ করার মতন প্রাইস একটা, সোজা কথা। আমি এখানে বলবো যে এই সেম 61 মেগাপিক্সেল ক্যামেরা A7CR যেটা রয়েছে সেটাতে চলে যান, 2000 মার্কিন ডলার কিন্তু আপনি কম পাবেন। সত্যি কথা বলতে গেলে সোনি যে কী করছে কিছু বুঝে উঠতে পারছি না। এখনও পর্যন্ত FX3 Mark IIর কোনো ইঙ্গিত পেলাম না, A7S IIIর নেক্সট ইটারেশনের কোনো ইঙ্গিত পেলাম না। খুব মনে হচ্ছে, মানে আমার মনটা যা বলছে যে একটা সারপ্রাইজ কিন্তু সোনির থেকে ওয়েট করে আছে। দেখা যাক কি হয়। ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে। নমস্কার।